Good morning everyone and welcome back to my channel. I hope সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর বাড়িতে সবাই মোটামুটি ভালোই আছে ঠাকুরের কৃপায়। আর এখন ঘড়িতে বাজে 11টা 20। আজকে হলো 9th June, Sunday. তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠে বাসি ঘরটা মুছে স্নানটা করে নিয়েছি, কারণ রবিবার দিন না আমার শ্যাম্পু করার থাকে, যেহেতু স্নান করতে একটু সময় লাগে। তো সকালবেলা উঠে স্নানটা না করে নিলে না অনেকটা বেলা হয়ে যায় রান্না সারতে সারতে, তো অনেকটা অসুবিধা হয় তখন। তাই ঘুম থেকে উঠে আগে স্নানটা করে নিয়েছি। আর ব্রেকফাস্টে আজকে কোনো ভালো কিছু খাইনি, ভালো বলতে মানে লুচি টুচি এই ধরনের কিছু খাইনি, একদম হালকা খেয়েছি, কারণ কালকে খুব পেটে ব্যথা হয়েছিল আমার। আজকে খেলাম ছাতু মুড়ি, তার মধ্যে আম দিয়ে বেশ ভালো খেলাম খাবারটা। তো ব্রেকফাস্ট কমপ্লিট। ছেলেকেও ছাতু দিয়েছি, কিন্তু এখনও অর্ধেকটা ও খেয়ে উঠতে পারেনি। খাওয়া নিয়ে এত বিরক্ত করে, মানে কি বলবো। আর বাজার থেকে আজকে নিয়ে এসেছি ইলিশ মাছ, চিকেন আনিনি রবিবার, তো ইলিশ মাছ করবো। ইলিশ মাছ পাতলা ঝোলই করা হবে, কোনো রকম সর্ষে বাটা দিয়ে না। আমার পেট ব্যথা যদি না হতো তাহলে আজকে সর্ষে বাটা দিয়ে করতাম, কিন্তু যে আর কারোরই রিচ একটা খুব গরম পড়েছে না, খুব রিচ খাবার খেলে আবার সমস্যা হয়ে যাবে। তো চলো দেখতে থাকো আমি কি কি করছি আজকে সারাদিন। আর সকালবেলা মামনির একটা রান্না করা হয়ে গেছে দুপুরের জন্য, পটল লম্বা লম্বা করে কেটে একটু মাখা মাখা মতো করেছে। ব্যাস, ইলিশ মাছটা রান্না করলেই রান্না শেষ।
দেখো, বাজার থেকে খুব বেশি বড় সাইজের নয় ইলিশ মাছটা, মোটামুটি সাইজের একটা ইলিশ মাছ আনা হয়েছে। তো মাছের মাথাগুলো আজকে আর রান্না করব না, মাছের মাথাগুলো রেখে দেব। আর মাছটা তো কেটেই আনা হয়েছে, কেটেই আনে, বাড়িতে কেউ কাটে না আমাদের মাছ। কিন্তু আমার বাপের বাড়িতে একদম ইলিশ মাছ গোটাই আনা হয়, যেগুলো মা কেটে নেয়। তো ইলিশ মাছ যে কটা রান্না করব সে কটা সব নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিলে আর হাতটা নোংরা হয় না। তো প্রথমে ইলিশ মাছের ভাজা করব আজকে, ঠিক করলাম। ইলিশ মাছের ভাজার তেলটা দিয়ে মানে ভাতটা খেতে দারুণ লাগে, কাঁচা লঙ্কা দিয়ে মেখে ওটা দিয়েই মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর ঝোল টোলও কিছু লাগে না, এত ভালো লাগে ইলিশ মাছের ভাজাটা। তো লেজগুলোই ভাজা করছি, আর যে পিসগুলো আছে, রিং পিসগুলো আছে, ওগুলো ঝোল করব।
তো লেজগুলোর সাথে একটু মাছের তেলও থাকে, যে ইলিশ মাছের যে ভেতরে তেলটা থাকে সেগুলোও ওর সাথে ভেজে নিচ্ছি। ফ্লেভারটা আরও ভালো হবে মাছের তেলের। একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, যেহেতু ভাজাটা তো তাই লাল লাল করে ভাজছি, তো ভাজাই খাওয়া হবে। অন্যদিকে ছেলের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, ছাতু খেয়ে তারপর ডিম সেদ্ধ খাবে। ছাতু খাওয়া হয়ে গেছে ততক্ষণে। তো দেখো আমি ইলিশ মাছটা কিভাবে আজকে রান্না করেছি একটু অন্য পদ্ধতিতে। তেলের মধ্যে হলুদ দিয়েছি, আর এটা দিয়েছি লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা বাটা দিয়েছি। এর মধ্যে ইলিশ মাছটা আগে দেবে না, আমি ভুল করে দিয়ে ফেলেছি। প্রথমে সবজিগুলো দিয়ে একটু মাখিয়ে নিয়ে মশলাটার সাথে তারপর ইলিশ মাছটা দিলাম, দিয়ে সব কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। এবার দেখো সব মাছ আর সমস্ত সবজিগুলো, আমি সবজির মধ্যে এখানে ঝিঙে দিয়েছি, একটু আলু দিয়েছি আর বেগুন দিয়েছি, সব দিয়েছি, আর একটা অর্ধেক কাঁচকলাও দিয়ে দিয়েছি এর সাথে। আর একটু জিরের গুঁড়ো দিলাম, সামান্য জিরের গুঁড়োটা তোমরা চাইলে নাও দিতে পারো, আমি দিলাম, ভালো হয়েছিল খেতে কিন্তু। আর ওপর থেকে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সব দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রথমে হাই ফ্লেমে 5 মিনিট রান্না করবে, তারপর লোতে।
তো এইদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এখন একটু চা খাচ্ছি। সকালে খালি পেটে আজকে চা খাইনি, কারণ খালি পেটে চাটা অ্যাভয়েড করাই ভালো। প্রতিদিন তো করতে পারি না, কিন্তু আজকে করলাম, চেষ্টা করছি যতটা আর কি ভালো থাকা যায়। মাছের ঝোল ওদিকে ফুটছে, হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না ইলিশ মাছ রান্না করতে, মানে সব থেকে কম ঝামেলার মাছ। আর ইলিশ মাছটা আমি ভেজে করি না কখনোই, কাঁচাই করার চেষ্টা করি। অনেকে আবার একটু হালকা ভেজে করে, দুটোর স্বাদ দু রকমের হয়, কিন্তু ইলিশ মাছটা কাঁচাই স্বাদটা বোধহয় বেশি পাওয়া যায় আমার মতে, যেটা বলে। তো কাঁচাই করি, ভাজা খুব একটা করি না। এমনি ভাজা করেছি দুটো লেজা দেখালাম তোমাদের, ওই লেজ দুটো আমি খাবো একটা আর ওর বাবা খাবে একটা, কারণ মামনি ইলিশ মাছ খেতে খুব একটা পছন্দ করে না, আর বাবিও মানে যেহেতু কাঁটাযুক্ত মাছ বাবি খুব একটা পছন্দ করে না বলে বাবিও সেভাবে ইলিশ মাছ খায় না। তো ঝোলের মাছটাই খাবে ওরা। ছেলের জন্য ওই সেমই ইলিশ মাছের ঝোল দিয়ে ও খাবে, একই রান্না। আর যা গরম পড়েছে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না, প্রচণ্ড বেশি, মানে গরমের টেম্পারেচারের থেকে মনে হয় হিউমিডিটিটা বেশি, তার জন্য মানে এত প্যাচপ্যাচে একটা বীভৎস বাজে গরম লাগছে। আর সেটা কিছু করার নেই। বিছানাটা এদিকে গোছানো হয়ে গেছে, বালিশের কভার বেড কভার সব চেঞ্জ করলাম। দুদিন ছাড়া ছাড়াই আমি চেঞ্জ করে দিই, কারণ আমরা তো দেখতে পাই না খালি চোখে, বালিশের চাদরে বা বিছানার চাদরে প্রচুর পরিমাণে জার্মস থাকে। আর যেই ঘরে বাচ্চা আছে সেই ঘরে তো দুদিন ছাড়া ছাড়া চেঞ্জ করাটাই বেটার।
তো চলো আবার পরে কথা বলি।
আর মাছের ঝোলটা দেখো এখন একদম ফুটে গেছে, প্রায় হওয়ার মুখে। এখন আমি এই জিনিসটা দিচ্ছি, এটা কালো দেখে ভাবছো তোমরা কি, এটা হচ্ছে কালো জিরে বাটা। একটু শুকনো খোলায় কালো জিরেটা রোস্ট করে তারপর সেই কালো জিরেটা বেটে লাস্টে দিলে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়, খুব ভালো হয় খেতে। এটা আমার দিদার থেকে আমি শিখেছি, আগেও বলেছিলাম। তো ওখানে দেখছো ইলিশ মাছের ঝোলটা হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে বেশ ভালো হয়েছে খেতে। আর খেতে সত্যি ভালো হয়েছিল, মানে কালো জিরে ফোড়ন দিয়ে খাওয়ার থেকে এই রান্নাটা মানে টেস্টটা বেশি। আর দেখো লাঞ্চে বসলাম, ছেলেকে খাইয়ে দাইয়ে ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছ ভাজা, আর ওটা হচ্ছে পাঁচমিশালি তরকারি, এই দিয়ে লাঞ্চটা সারলাম।
তো সানডে বিকেলে অ্যাজ ইউজুয়াল চলে এলাম বাপের বাড়িতে। অনেকক্ষণ এসছি, 5:30 নাগাদ, এখন বাজে হয়তো 7টা 7:30 হবে। তো একটু চিকেন স্টু করছি, ছেলে খাবে, আমার ভাই খাবে, ওদের জন্যেই স্পেশালি বানাচ্ছি, খাবো তো আমরাও। আর দেখালাম তোমাদের, প্রেশার কুকারটা এখন বন্ধ আছে, হয়ে গেলে তোমাদের দেখাবো। আর কালকে কোনো ব্লগ যায়নি, কারণ আমি বেশি কিছু শ্যুট করিনি, বললাম যে শর্টস কিছু ভিডিও দেব, তো শর্টসই ছেড়েছি, আজকে আবার ভিডিও যাচ্ছে। তো চলো স্টুটা হয়ে গেলে তোমাদের সাথে আবার কথা বলছি।
স্টুটা দেখো হয়ে এসেছে, একদম এক চামচ তেল দিয়ে আমি এতটা চিকেন রান্না করলাম। আর একটু লাস্টে ধনেপাতা অ্যাড করেছি, তোমরা এটা অপশনাল, দিলে দিতে পারো, না দিলে নাও দিতে পারো। গোলমরিচটাও খুব কম দিয়েছি, যাদের প্রয়োজন হবে তারা ওপর দিয়ে ছড়িয়ে নেবে। চলো এটা গরম গরম সার্ভ করে দিই, চলো।
আমরা ফিরে এলাম তখন 10:30 নাগাদ ফিরেছি, কারণ মাঝখানে ছেলে ঘুমিয়ে পড়েছে আবার আগের দিনের মতো। তো ঘুম থেকে উঠিয়ে খাওয়াতে গিয়ে দেরি হলো, তো আসতেও দেরি হয়ে গেছে। এসেই দুষ্টুমি শুরু হয়ে গেছে দেখো। তো এখন বাজে 10:45, ওর বাবা এখনও ঢোকেনি, ঢুকতে দেরি হবে অ্যাজ ইউজুয়াল। আমি এখন চেঞ্জ টেঞ্জ করবো, ফ্রেশ হব। তো সব মিলিয়ে দিনটা বেশ ভালো কাটলো। আর ব্লগটা আমি এখানেই তাহলে এন্ড করছি। I hope ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট করে দেবে, যাতে আমি নতুন ভিডিও করার জন্য একটু inspiration pi. Thank you, good night.